প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ এই কুয়াশাচ্ছন্ন সকালে আপনাদের সাথে আমি আছি মনোবিজ্ঞান ক্লাসে। আজকে মনোবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের শেষ ক্লাসটি আমরা অংশগ্রহণ করব। বিজয়ের মাসে আজকে আমাদের ক্লাস। বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। যেহেতু আহ বিজয়ের মাস, আমরা এই তাৎপর্যে সবাই অনুপ্রাণিত হব। আমরা আমাদের সাফল্য গাথাকে ধরে রাখবো। আমাদের বাঙালি জাতির জাতীয় ঐতিহ্য সংরক্ষণের ক্ষেত্রে আরো বেশি আহ অ্যাক্টিভ থাকবো। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আমি নাজমুন নাহার মুনমুন, প্রভাষক, মনোবিজ্ঞান বিভাগ, Dhaka College, ঢাকা। আজকে আমরা বুদ্ধিভিত্তিক বিকাশ সম্পর্কে পড়ব। বুদ্ধিভিত্তিক বিকাশ বিকাশের একটি অন্যতম আলোচ্য বিষয়। বিকাশ হচ্ছে মানব জীবনের বিকাশ, মানুষ জীবনে মানব জীবনের বেড়ে ওঠার যে ধারা, এই ধারা আমরা আলোচনা করছিলাম ক্লাসে। আমরা বুদ্ধিভিত্তিক বিকাশের আগে নৈতিক বিকাশ, সামাজিক বিকাশ, আবেগীয় বিকাশ নিয়ে আলোচনা করেছি। এই বিকাশের প্রত্যেকটা জায়গায় খুবই ইম্পর্টেন্ট, কারণ এই একজন মানুষ হিসেবে সফল মানুষ বা একজন মানুষ হিসেবে দক্ষতা যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে যদি যত বেশি ভালো হবে তার তত বেশি ভালো পারফরমেন্স দেখা যাবে। আমাদের আজকের ক্লাসের শিখন ফল হচ্ছে ব্যক্তির বুদ্ধিভিত্তিক বিকাশের ধারা বর্ণনা করতে পারা। আমি আশা করছি যে ক্লাস শেষে আমরা ব্যক্তির বুদ্ধিভিত্তিক বিকাশের ধারা বর্ণনা করতে পারবো। শিশু বিকাশের শুরু মাতৃগর্ভে থাকাকালীন সময়কাল থেকে। শিশু ভ্রূণ হিসেবে যখন তৈরি শুরু হয়েছিল সূচনা লগ্ন থেকেই বিভিন্ন পরিবেশগত এবং জন্ম এবং বংশগত উপাদানের প্রভাবে শিশুর মধ্যে বিভিন্ন কিছু ডেভেলপ করতে থাকে, তার ব্রেন ডেভেলপমেন্ট হতে থাকে, তার শারীরিক বিকাশ বা তার অঙ্গ প্রত্যঙ্গের বিকাশ সাধন হতে থাকে। তো এক্ষেত্রে আমরা দেখেছি যে জন্ম পূর্ববর্তী এবং জন্ম পরবর্তী অনেকগুলো উপাদানের প্রভাব পড়ে বিকাশের উপর। বুদ্ধিভিত্তিক এবং মনোবৃত্ত বৃত্তীয় বিকাশের কিছু আহ বিকাশ ঠিকমতো হচ্ছে কিনা তা বোঝার জন্য এই স্লাইডটি আমি সংরক্ষণ করেছি, আমি জোগাড় করেছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিবার পরিকল্পনা অধিদপ্তরের একটি আহ উৎস থেকে। তো এখানে শিশু বিকাশে বুদ্ধিভিত্তিক ও মনোবৃত্তীয় বিকাশ সম্পর্কে অনেক আলোচনা করা হয়েছে। এখানে দেখা গেল, দেখা যাচ্ছে যে শিশু স্বাভাবিক বিকাশ হচ্ছে হচ্ছে কিনা তা বোঝার জন্য কিছু লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলো দেখে বোঝা যাবে তার স্বাভাবিক বিকাশ হচ্ছে কিনা। যেমন দুই মাস বয়সে শিশু কথা বললে বললে হাসি দেয় কিনা, বা তার সাথে এবং তিন মাস বয়সে মাকে চিনতে পারে কিনা, চার মাস বয়সে গলা জড়িয়ে ধরা, ঘুরে তাকানো এগুলো করতে পারার কথা, পাঁচ মাস বয়সে কোনো জিনিসের কাছে গিয়ে তা ধরতে শেখা, এটা শিশুর করতে পারার কথা। ছয় মাস বয়সে মা, মা, দাদা, বাবা এই শব্দগুলো সে উচ্চারণ করতে শিখবে। আট মাস বয়সে কারো সাহায্য ছাড়া বসতে শিখবে। নয় মাস বয়সে হামাগুড়ি দিতে শিখবে। বারো মাস বয়সে দাঁড়াতে শিখবে। এগুলো যে অ্যাপ্রোপ্রিয়েটলি এই মাসেই হতে হবে তা না, কিছু কম বেশি হতে পারে। এটা একটা এভারেজ টাইম বলা হয়েছে বা গড় সময়, আনুপাতিক সময় বলা হয়েছে। এর আশেপাশেই সাধারণত এই বিষয়গুলো হওয়ার কথা। যদি খুব বেশি আগে হয় তাহলে কোনো সমস্যা নেই, চিন্তার অত বেশি কারণ নেই, কিন্তু খুব বেশি দেরিতে হলে সেটা বিকাশগত ত্রুটি হিসেবে চিহ্নিত হবে এবং তার বিভিন্ন ধরনের বিকাশ এক্ষেত্রে প্রভাব পড়তে পারে এবং সেটার জন্য বিশেষজ্ঞের শরণাপন্ন হলে তাকে এই জায়গাগুলো থেকে উঠিয়ে আনার সম্ভাবনা বৃদ্ধি পাবে। আমরা আজকে বুদ্ধিভিত্তিক বিকাশ সম্পর্কে জানবো। বুদ্ধি কি? বুদ্ধি হলো ব্যক্তির এক ধরনের ক্ষমতা যার মাধ্যমে সে সমস্যাজনিত পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। বুদ্ধি হলো জগৎকে অনুধাবন করার ক্ষমতা এবং বাধাসমূহকে মোকাবেলা করার সামর্থ্য। অর্থাৎ বুদ্ধি হচ্ছে আমাদের সামনে পারিপার্শ্বিক যে বাধাগুলো আসবে, যে পরিবেশগত বাধাগুলো আসবে, বিভিন্ন সমস্যা আসবে, সেগুলো সমাধান করার একটা আহ অটো সিস্টেম আমাদের মধ্যে দিয়ে দেওয়া আছে। এটা যদি আমরা করতে পারি তাহলে যে যত ভালোভাবে করবে তার বুদ্ধিভিত্তিক আহ জায়গাটা তত ভালো, আর যে যত দুর্বলভাবে করতে পারবে তার বিকাশের ক্ষেত্রে ততটা বাধা রয়েছে। বুদ্ধি আহ দ্বারা আমরা জগৎকে অনুধাবন করে থাকি। আমাদের যে কোনো বিষয়গুলোকে আমরা বুঝে আমরা সেগুলোকে মোকাবেলা করার সামর্থ্য রাখি। এ প্রসঙ্গে মনোবি শিশু মনোবিজ্ঞানী জ পিয়াজে একটি তত্ত্ব দিয়ে গেছেন। সেই তত্ত্বটি খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এই তত্ত্বটি খুবই বহুল প্রচলিত এবং বহুল ব্যবহৃত হয়ে থাকে। আপনারা এটি যখন পড়বেন তখন আপনাদের পক্ষেও এই তত্ত্বগুলি তত্ত্বের ব্যবহার করা সম্ভব হবে এবং এই তত্ত্বটি আপনাদের ভালো লাগবে। জ্ঞানমূলক বিকাশ তত্ত্ব বা বুদ্ধিভিত্তিক বিকাশ তত্ত্ব যে কোনোটা বলা যায়, ইংরেজিতে বললে কগনিটিভ চাইল্ড ডেভেলপমেন্ট থিওরি বলা হয়। এখানে একটি ছবি দেখতে পাচ্ছেন আপনারা, চার থেকে পাঁচ ছয় মাস বয়সী একটি শিশু বসে আছে একটি আহ একটি সাপোর্টিং সাপোর্ট সাপোর্টিং সিটিং এ এবং বসে আছে, তার সামনে একটি খেলনা আছে, একটি ছোট্ট হাতি। এই খেলনাটি দেখে সে খুবই স্টিমুলেটেড হয়েছে এবং খেলনাটির সাথে সে কিন্তু ইন্টারাক্ট করছে। একটু পরে যখন খেলনাটি একটি কাগজ দিয়ে ঢেকে দেওয়া হলো, সে কিন্তু ভুলে গেল সে এতক্ষণ কি করছিল, সে কিন্তু অন্য একটি বিষয়ের প্রতি মনোযোগী হয়ে গেল। এই বয়সে তার এইরকমই হওয়ার কথা।
স্বাভা- অন্য এর চেয়ে বড় শিশু হলে কিন্তু ওই খেলনাটির জন্য কান্না করতো। তার একটি আগ্রহের বিষয় যদি এভাবে ঢেকে দেওয়া হতো সেটি কিন্তু সে সহজে ভুলতো না, কিন্তু এই বয়সের জন্য সেটি এরকমই হবে সকল শিশুর ক্ষেত্রেই। জ্ঞানমূলক বিকাশ তত্ত্ব বা বুদ্ধিভিত্তিক বিকাশ তত্ত্বে গুরুত্বপূর্ণ কিছু ধারণা দিয়েছেন শিশু মনোবিজ্ঞানী জ পিয়াজে। শিশু যেমন শিশুরা বয়স্কদের তুলনায় ভিন্নভাবে চিন্তা করে। এই আহ তত্ত্বে ধাপ বিশিষ্ট, আহ এই তত্ত্বটি একটি ধাপ বিশিষ্ট তত্ত্ব, অর্থাৎ ধাপে ধাপে যে শিশুদের বুদ্ধিভিত্তিক বিকাশ ঘটছে বা জ্ঞানমূলক বিকাশ ঘটছে সেটা তিনি বলেছেন এবং এই বিকাশের বর্ণনাও তিনি ধাপে ধাপে দিয়েছেন। বুদ্ধিভিত্তিক বিকাশ আহ বুদ্ধিভিত্তিক প্রক্রিয়া এবং সামর্থ্যের পরিবর্তনকে আহ এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। শিশু বিকাশের কয়েকটি স্তরের কথা বলেছেন আহ জ পিয়াজে। প্রথম স্তরে নাম হচ্ছে সেন্সরি মোটর স্টেজ বা সক্রিয় সংবেদনশীল পর্যায়। এই বয়সের এই স্টেজের সময়কাল হচ্ছে শূন্য থেকে চব্বিশ মাস বছর বয়স বয়স পর্যন্ত, অর্থাৎ দুই বছর বছর দুই বছর বয়স পর্যন্ত এই স্তরের সময়কাল। এই স্তরের শিশুরা এক থেকে চার মাস বছর বয়সী শিশু আহ প্রাথমিক বৃত্তাকার প্রতিক্রিয়া করে থাকে। চার থেকে আট মাস বয়সী শিশু মাধ্যমিক বৃত্তাকার প্রতিক্রিয়া করে থাকে। প্রতিক্রিয়া সমূহের সমন্বয় করে থাকে আট থেকে বারো মাস বয়সে এবং তৃতীয় বা উচ্চ পর্যায়ের প্রতিক্রিয়া করে থাকে বারো থেকে আঠারো মাস বয়সে। প্রাথমিক উপস্থাপনমূলক চিন্তা ভাবনা প্রদর্শন করে আঠারো থেকে চব্বিশ মাস বয়সের মধ্যে। আহ যেগুলো আমরা কিছুক্ষণ আগে যে একটি আহ স্লাইড দেখিয়েছিলাম দুই বছর বয়সের মধ্যে তার কি কি হওয়ার কথা সেগুলোর সাথে সম্পর্কিত। দ্বিতীয় স্তরে প্রাক প্রায়োগিক স্তর এবং বা প্রি অপারেশনাল স্টেজ বলা হয়। দুই থেকে ছয় বছর বয়সী শিশু এই স্টেজের মধ্যে অবস্থান করে। এখানে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় ঘটে, একটি হচ্ছে আত্মকেন্দ্রিকতা, শিশু আত্মকেন্দ্রিক থাকে, নিজেকে নিয়ে ভাবে, নিজে সবকিছু পেতে চায়, এবং সংরক্ষণ বা কনজারভেশন তার মধ্যে করার টেন্ডেন্সি দেখা দেয়। তৃতীয় স্তর হচ্ছে সাত থেকে এগারো বছর বয়স পর্যন্ত, এটাকে কনক্রিট অপারেশনাল স্টেজ বলা হয়। এই বয়সে শিশু যুক্তি প্রদর্শন করতে শিখে বা যুক্তি দিয়ে ভাবতে শিখে, এবং রিভার্সিবিলিটি, সাদার অপোজিটে যে কালো এবং ভালোর অপোজিটে যে মন্দ, এই বিষয়গুলো অনুধাবন করার ক্ষমতা অর্জন করে। চতুর্থ স্তরে আনুষ্ঠানিক সক্রিয়তার বয়স বা ফর্মাল অপারেশনাল স্টেজ, বারো বছর বয়স পর্যন্ত থেকে বয়স্ককাল পর্যন্ত, অর্থাৎ জীবনব্যাপী চলতে থাকে বয়ঃসন্ধিকালের পর থেকে। এখানে যুক্তি, বিমূর্ত চিন্তা, সমস্যা সমাধান সবই সে করতে শেখে, অর্থাৎ এর ইতিপূর্বে যেই দক্ষতাগুলো বুদ্ধিভিত্তিক সে অর্জন করেছে সেগুলোর অ্যাপ্লিকেশন গুলো সে এখানে গিয়ে করতে থাকে। এই জন্য বুদ্ধিভিত্তিক বিকাশের ক্ষেত্রে যা কিছু করা দরকার সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছোটবেলায় যতটা ভালোভাবে তার সাথে করা হবে সেটা বড় বয়সে গিয়ে তার মধ্যে রিফ্লেকশন দেখা যাবে।
যেমন আমি একটি উদাহরণ যদি দেই যে মাতৃস্নেহ কতটা গুরুত্বপূর্ণ। মাতৃস্নেহ খুবই গুরুত্বপূর্ণ, কেননা বিভিন্ন গবেষণা করে দেখা গেছে যে ব্রেইনের সাইজের মধ্যেই পার্থক্য দেখা যায়। যারা মাতৃস্নেহ পেয়েছে তাদের ব্রেইনের সাইজ যারা পায়নি তাদের থেকে অনেক বেশি। এবং স্কুল গোয়িং এইজে মাতৃস্নেহ প্রাপ্ত শিশুদের একাডেমিক ফলাফল এবং মাতৃস্নেহ বঞ্চিত শিশুদের একাডেমিক ফলাফলের মধ্যে তাৎপর্যপূর্ণ পার্থক্য দেখা যায়। পিয়াজের তত্ত্ব খুবই ব্যবহারযোগ্য একটি তত্ত্ব, এটি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আপনারাও চাইলে এটি ব্যবহার করতে পারবেন। যেমন আহ এটি আহ এখান থেকে আমরা দেখতে পারি যে কোন স্তরে শিশুর মধ্যে কোন ধরনের বিকাশগুলো, বুদ্ধিভিত্তিক বিকাশগুলো বা জ্ঞানীয় বিকাশগুলো হওয়ার কথা, সেটির সাথে সামঞ্জস্যপূর্ণ আহ আচরণ আমাদের করতে হবে। একটি শিশু যে বয়সে যে ধরনের বুদ্ধি অর্জন করার কথা তার সাথে সে ধরনের ইন্টারাকশন করতে হবে, আদারওয়াইজ তাকে দিয়ে আমরা লার্ন করাতে পারবো না বা তার কাছ থেকে সেই আচরণটি পাওয়া যাবে না। অনুকূল পরিবেশ প্রদান করতে হবে শিশুকে শিক্ষার জন্য বা জ্ঞানীয় বিকাশের জন্য। সামাজিক মিথস্ক্রিয়ার ব্যবহার করতে হবে, তাকে সামাজিকভাবে ইন্টারাকশন যত বেশি করতে দেওয়া হবে তার পক্ষে এই বিষয়গুলোর সম্পর্কে তত বেশি আহ বুদ্ধির বিকাশ লাভ করবে। শিশুদের ভুল ও চিন্তার অধারাবাহিকতা দেখেও তাদেরকে সহায়তা করতে পারে। হ্যাঁ, শিশুরা ভুল চিন্তা করতে পারে, চিন্তার মধ্যে ধারাবাহিকতাহীনতা থাকতে পারে, কিন্তু তারপরেও তাকে গাইড করে যেতে হবে, কেননা সে আহ তখনও কিন্তু তার যেই তার মধ্যে ফরমেশন স্টেজটা চলমান। এখন আমরা আলোচনা করব যে শৈশবে এবং বাল্যকালে শিশুর মধ্যে যে সমস্ত আহ বুদ্ধিভিত্তিক আহ বিকাশের ফলে যেই কনক্রিট জায়গাগুলো বা চিন্তাগুলো বা ধারণাগুলো অর্জিত হয় সেগুলো কি, এবং সেগুলো যেগুলো অর্জিত সে যে ধারণাগুলো সে অর্জন করে থাকে সেগুলো কিন্তু তার বাস্তব জীবনে সে ব্যবহারও করে থাকে। তার ধারণা বা চিন্তা অনুযায়ী সে তার আহ কার্যাবলী আচরণ করে থাকে। সো তার ধারণাগুলো সম্পর্কে আমাদেরকে ধারণা আমাদেরকে বুঝতে হবে। শৈশবের প্রথম পর্যায়ে অপেক্ষাকৃত কম আহ বুদ্ধিভিত্তিক বিকাশ লাভ হবে অবশ্যই বাল্যকালের তুলনায়। শৈশবের প্রথম পর্যায়ে কি হয় এবং বাল্যকালে কি হয় আপনাদের বইতে এই জায়গাগুলো খুব বিস্তারিতভাবে আলোচনা করা আছে। আমি অনেক বিস্তারিত আলোচনা করব না, আশা করছি আপনারা বই দেখে এগুলো বুঝতে পারবেন, কেননা এটার বোঝার গুরুত্বটা আপনাদেরকে বোঝানো হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে এই বিষয়গুলো আপনারা বই থেকে পড়েই যে বুঝতে পারবেন এমন না, এই বিষয়গুলো চর্চার বিষয়। আপনি যদি ভালো বুঝতে চান যে বুদ্ধিবৃত্তিক বিকাশটা কোন বয়সের সাথে কিভাবে সম্পর্কিত, তাহলে আপনারা যেটি বইতে পড়ছেন সেটি আপনার চতুর্থ পারিপার্শ্বিক আহ পরিবেশের মধ্যে যে শিশুগুলো রয়েছে বিভিন্ন বয়সে তাদের মধ্যে কিভাবে অবস্থান করছে সেটা মিলিয়ে দেখতে হবে। যত মিলিয়ে দেখবেন তত আপনাদের পক্ষে আহ এটি আন্ডারস্ট্যান্ডেবল বা বোধগম্য হবে। আমি আশা করব আপনারা এই জায়গাগুলো করবেন, যেহেতু আপনারা বাড়িতে আছেন, যার যার বাড়িতে আহ যেই ফ্যামিলি মেম্বার্সরা আছে তাদের মধ্যে এই জ্ঞানগুলোর অ্যাপ্লাই করলে আপনাদের পক্ষে আহ আপনাদের পার্মানেন্ট নলেজ বা অ্যাপ্লিকেবল নলেজ অর্জন করা সম্ভব হবে। আচ্ছা, এখন আমি সংক্ষেপে একটুখানি আলোচনা করব যে বুদ্ধিভিত্তিক আহ বিকাশের ক্ষেত্রে শৈশবের প্রথম পর্যায়ে শিশুদের কি কি ধারণা থাকে। জীবন সম্পর্কে শিশুদের ধারণা হচ্ছে শিশুরা খেলনা এবং আহ পুতুলকে জীবন্ত মনে করে প্রথম দিকে, এবং ধীরে ধীরে তারা খেলনা ও মানুষকে আলাদা করতে পারে এবং চিনতে পারে যাদের জীবন আছে এবং যাদের জীবন নাই সেটাকে ধীরে ধীরে তারা ডিফারেন্সিয়েট করতে শিখে। একইভাবে বাল্যকালে ছেলেমেয়েরা জীবনের একমাত্র পরিচয় যে গতিময়তা, জীবনে চলতে হবে এটি বুঝতে শিখে। গতিময়তার কারণে জীবন্ত বস্তুকে তারা চিনতে শিখে, তবে কোনো কোনো ক্ষেত্রে যেমন একটি নদীর গতিময়তার কারণে প্রাণের লক্ষণ সম্পর্কে তারা সন্দিহান হয়ে পড়ে। আবার মৃত্যু সম্পর্কে ধারণার ক্ষেত্রে শৈশবে বা এই ছয় বছর পর্যন্ত বয়সের শিশুরা তার কাছে যা কিছু সামনে আছে সেটাই জীবন্ত এবং যা কিছু নাই সেটাই মৃত। জীবনের পরিণতি যে মৃত্যু, এটা তারা তখন বুঝতে পারে না, কিন্তু বাল্যকালে গিয়ে শিশুরা মৃত্যুকে ভালোভাবে উপলব্ধি করতে পারে। মৃত্যু হলে যে সে ফেরত আসবে না এবং মৃত্যুর সাথে যে অনেকগুলো ব্যথাযুক্ত প্রতিক্রিয়া বা শোকের প্রতিক্রিয়া জড়িত, এটাও তাদের মধ্যে উপলব্ধি করার ক্ষমতা জন্মে এবং এই সম্পর্কিত ভোকাবুলারি তাদের অনেক বেশি ডেভেলপ করে। সৌন্দর্য সম্পর্কিত জ্ঞানের ক্ষেত্রে দেখা যায় যে শৈশবে একটি গান বা বাজনার সুর বা ছন্দ শিশুরা বিশেষভাবে উপভোগ করে। ছোট শিশুরা টেলিভিশনের সামনে দাঁড়িয়ে গান বা নাচের তালে তাল মেলাতে শুরু করে এবং সৌন্দর্য সম্পর্কে বাল্যকালের যে ধারণা তা হলো ছেলেমেয়েরা নিজেদের সৌন্দর্য বোধের প্রেক্ষিতে সৌন্দর্যের মূল্যায়ন করে না। এ ব্যাপারে দলীয় আদর্শ মানকে মাপকাঠি ধরে সবাই যে বস্তুটি কুৎসিত বা সৌন্দর্য বিবেচনা করে, যে সবাই যে যেটাকে সুন্দর মনে করে, এই বয়সে ছেলেমেয়েরা সেটাই ধীরে ধীরে অর্জন করতে শিখে। লিঙ্গ নির্ধারিত আচরণ, ছোট শিশুরা পাঁচ থেকে ছয় বছর বয়স থেকে তারা ছেলেরা ছেলের মতো এবং মেয়েরা মেয়ের মতো আচরণ করে। ছেলেরা মেয়েদের চেয়ে আগেই তাদের কাজ বুঝে নেয়।
বাল্যকালে লিঙ্গ নির্ধারিত আচরণের ক্ষেত্রে ছেলেমেয়েরা নারী ও পুরুষের কাছে সমাজের প্রত্যাশা সঠিকভাবে উপলব্ধি করে, তবে সমাজে পুরুষের নারীর তুলনায় অধিক মর্যাদা, এটাও মনে হয় তারা বুঝে যায়। এরকমই দেখা যায় গবেষণায়। আহ এইভাবে দেখা যাচ্ছে যে নিজ সম্পর্কে ধারণা শিশুরা এবার শৈশবে আহ নিজ সম্পর্কে ধারণার ক্ষেত্রে শিশুরা নিজের নাম, অঙ্গ প্রত্যঙ্গের নাম ইত্যাদি বলতে পারে, তবে তারা আর্থসামাজিক যে অবস্থা নিজের সেটা কিন্তু অনুধাবন করতে পারে না। বাল্যকালে শিশুরা সমবয়সীদের সাথে তুলনা করে নিজেদের ক্ষমতা এবং কৃতিত্ব সম্পর্কে সঠিক আত্মধারণা অর্জন করে। তারা শিক্ষক ও সহপাঠীদের দৃষ্টিতে বিচার করে নিজেদের গুণাগুণ বিচার করতে শেখে। শারীরিক কার্যাবলী সম্পর্কে শৈশবে অতটা ভালো ধারণা না থাকলেও বাল্যকালে কিন্তু নিজেদের শারীরিক কার্যাবলী সম্পর্কে ধারণা অর্জিত হয়, কিন্তু তারা অনেক বেশি সতর্ক এবা সচেতন কিন্তু হয় না। তাদের ধারণাগুলো এক্ষেত্রে অসম্পূর্ণ থাকে। যেমন শরীরের কোন অংশ লিভার, কোনটি ফুসফুস, কোনটি হৃৎপিণ্ড, কোনটি বৃক্ক, এগুলো সম্পর্কে একদম অ্যাবসলিউটলি ধারণা তারা অর্জন করতে তখনও পারে না। এ বয়সে শিশুরা কৌতু- বাল্যকালের শিশুদের মধ্যে আরো কিছু জিনিস আহ দেখা যায়, যেমন শিশুরা কৌতুকময়তা আহ পছন্দ করে, তৈরি হয়, তাদের সামাজিক আচরণ করতে দেখা যায়। অর্থ সম্পর্কে, অর্থ লেনদেনের ক্ষেত্রে তারা অর্থ লেনদেন করতে শিখে। উচ্চবিত্ত পরিবারের ছেলে মেয়েদের তুলনায় নিম্নবিত্ত পরিবারের ছেলে মেয়েদের অনেক কম বয়সে টাকা পয়সা ব্যবহারের সুযোগ পায় এবং তুলনামূলকভাবে অর্থ বেশি লেনদেন করে। এভাবে আমরা দেখতে পেলাম যে শিশুদের এবং বাল্যকালের যে বুদ্ধিভিত্তিক বিকাশ, এই বিকাশগুলো আহ এই বিকাশগুলো বুদ্ধিভিত্তিক ধারণাগুলো আহ কিভাবে পার্থক্য হয়, শৈশবে কতটুকু বুদ্ধিভিত্তিক বিকাশ লাভ করতে পারে, কি কি ধারণা থাকতে পারে এবং সেইভাবে সে পরিবেশের সাথে কিভাবে সমন্বয় করে চলে এবং বাল্যকালে তার কিরকম ধারণা অর্জিত হয় এবং তার প্রেক্ষিতে সে কিভাবে আহ তার আহ সময়ের সাথে আহ তাল মিলিয়ে চলে। তো এই বিষয়গুলো থেকে আমরা আমাদের আহ যখনই আমরা এই বয়সে বয়সের কোনো আহ শিশুদের বা বাল বাল্যকালে বা বয়ঃসন্ধির পূর্ব পর্যন্ত বয়সের শিশুদের সাথে আহ থাকবো, তখনই কিন্তু তাদেরকে বোঝার চেষ্টা করব, তাদের কাছ থেকে ওভার এক্সপেকটেশন রাখবো না। তাদের মতো করে তাদের বুঝতে চেষ্টা করলে তাদেরকে ভালোভাবে গাইড করা আমাদের পক্ষে সম্ভব হবে।
এতক্ষণ আমরা স্বাভাবিক শিশুর বুদ্ধিভিত্তিক বিকাশ বৈকল্য সম্পর্কে আলোচনা করছিলাম, কিন্তু কিছু কিছু শিশু আছে যাদের মধ্যে তারা যারা পিছিয়ে পড়েছে, যারা আহ সময় উপযোগী বুদ্ধিভিত্তিক বিকাশ যাদের ঘটেনি, এটাকে আমরা শিশুর বুদ্ধিভিত্তিক বিকাশ বৈকল্য হিসেবে চিহ্নিত করে থাকি। বুদ্ধিভিত্তিক বিকাশমূলক বৈকল্য বলতে একটি শিশুর বুদ্ধিভিত্তিক মানসিক প্রক্রিয়া তথা প্রজ্ঞানমূলক কর্মকাণ্ডকে বোঝায়। এটি একটি সমষ্টিগত অবস্থা যা প্রধানত একটি শিশু মায়ের গর্ভকালীন সময় হতে মস্তিষ্কের বর্ধন বা বিকাশের সময় সৃষ্টি হয়ে থাকে, যা একটি শিশুর বুদ্ধিভিত্তিক যেমন চিন্তা ভাবনা, শেখা, বিচার ক্ষমতা, পরিকল্পনা, সমস্যা সমাধান, বিমূর্ত ভাবনা, টাকা পয়সা লেনদেন, সামাজিক দক্ষতা ইত্যাদির সঙ্গে ভাষা অর্জন এবং তার প্রয়োগে তাৎপর্যপূর্ণ ঘাটতি পরিলক্ষিত হয়। বুদ্ধিভিত্তিক বিকাশের আহ বৈকল্য ঘটলে আমরা সাধারণত দেখি যে আমাদের আশেপাশে মানসিক আহ প্রতিবন্ধী, বুদ্ধি আহ প্রতিবন্ধী এইসব শিশুদের দেখা যায়, যারা স্কুল কলেজে অনেক সময় পিছিয়ে পড়ে, যারা স্বাভাবিক বিষয়কে সহজেই বোধগম্যতা অর্জন করে না। তো এই বিষয়গুলো জন্য আমরা কিন্তু তাদেরকে চিহ্নিত করতে পারবো না, এটার জন্য বিশেষজ্ঞ দ্বারা তাদেরকে চিহ্নিত হতে হবে, বিশেষজ্ঞের কাছে তাদেরকে যেতে হবে। এবং একটা জিনিস আমরা পিয়াজের তত্ত্বে দেখেছিলাম যে আমাদেরকে শিশুদের আহ যদি কিছু কোনো আহ কোনো বয়সের শিশু যদি আহ পিছিয়ে পড়ে বা সঠিকভাবে চিন্তা না করে, তাদেরকেও কিন্তু আমাদের শেখাতে হবে, তাদেরকেও কিন্তু আমাদেরকে স্বাভাবিক পরিবেশ দিতে হবে। তাহলে তার মধ্যেও কিন্তু আহ, সেও স্টিমুলেটেড হবে, তার মধ্যেও নতুন নতুন স্কিল তৈরি হবে। আমি আশা করব আজকের ক্লাসটি থেকে আপনারা উপকৃত হবেন। আরো অনেক কিছু হয়তো জানার ছিল, ক্লাসরুমে আমরা আরো অনেক কিছু আলোচনা করতাম, আহ, তবে আজকে আমরা এই পর্যন্তই পড়বো। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আমি আজকের ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ।